মর্নিং LAND solution স্বাগতম। তো আজকে চলে আসলাম সকাল সকাল। তো আজকে আমি এখানে এসেছিলাম একটা দু কাঠা জায়গা মাপার জন্য। তো লাস্ট প্রায় এখন শেষ পর্যায়ে চলছে কাজের। এই যে এখানে একটা খুঁটো পড়ে গেছে, আর ওইদিকে মাঝখানে ফিতে বরাবর, এই যে দেখা যাচ্ছে ফিতে বরাবর ওখানে মাঝ বরাবর ই করেছে, আর ওই বরাবর ওখানটায় একটা খুঁটো পুঁতে দিয়েছে, আর ওই কর্নার দুই দিক দিয়ে রাস্তা। তো যাই হোক, আমি পজিশনটা দেখাচ্ছি। পজিশনটা হলো এই বত্রিশ ফুট বত্রিশ ফুট পঁয়তাল্লিশ ফুট ছয় পঁয়তাল্লিশ ফুট ছয়, মাঝখানে একটু কার্ভ আছে, কার্ভের পজিশনের জায়গাটা হলো এই। তো কার্ভে আছে পনেরো স্কোয়ার ফিট জায়গা। তো এখানে টোটাল আজকে জায়গা মাপা হয়েছে চোদ্দোশো পঞ্চান্ন বর্গ ফুট। তো এই নিয়ে টোটাল দু কাঠা জায়গা নিচ্ছে। তো যাই হোক, এই হলো আজকের সকালের জায়গার পজিশনের মাপ। তো সবাই ভালো থাকবেন, টাটা।